কে আসলো? আরে আব্বু আম্মু তোমরা হঠাৎ?
আসলাম, ঈদের সময় তো আসতে পারি নাই, সময় করে উঠতে পারি নাই, এই জন্য আসলাম। বসো।
তুই ভালো আছিস না?
হ্যাঁ ভালো আছি, তোমরা ভালো আছো? এই শুনছো, এই দেখো কে আসছে।
আসসালামু আলাইকুম আব্বা। আসসালামু আলাইকুম আম্মা। ভালো আছেন আব্বা?
ভালো আছো?
হ্যাঁ আব্বা, আপনার শরীরটা ভালো? আমার শরীরটা ভালো আছে।
ভালো আছিস জামাই?
এখানে বসেছে কেন? ভিতরে নিয়ে যাও।
হ্যাঁ নিয়ে যাবো, চলো আম্মু।
যাও যাও, অনেক দূর থেকে আসছে। আব্বা রেস্ট করেন, পরে কথা বলবেন।
আচ্ছা ঠিক আছে।
যাও।
এটা কি হলো?
কি হয়েছে?
কি করলা তুমি?
কি করছি?
কি করছো জানো না?
না,
তুমি আমার আব্বু আম্মুরে সালাম দিলা না কেন পায়ে ধরা?
সালাম তো দিছি আমি,
কিভাবে দিছো?
মুখ দিয়ে সালাম দিলাম না?
কেন মুখ দিয়ে সালাম দিবা? তুমি কেন পায়ে ধরে সালাম করলা না?
পায়ে ধরে সালাম করতে হইব কেন?
তুমি তো বেয়াদবি করছো।
আমি বেয়াদবি করছি?
বেয়াদবি করছো না? তুমি তো তোমার মা বাপকে ঠিকই পা ধরে সালাম করো।
শোনো, ফালতু পেশাল পাইরো না। কোনো কাজ থাকলে যাই করো, আর নাহলে রান্না বান্না করো। আব্বা আইসে, আম্মা আইসে, ওনাদেরকে খাবার দাবার ব্যবস্থা করো।
এটা ফালতু ফেসাল না?
ফালতু পেশাল না,
তুমি কেন আমার আব্বুরা আম্মুরা সালাম করলা না পায়ে ধরা?
পায়ে ধরে সালাম করা গুনাহ, আমি মুখ দিয়ে সালাম দিছি।
ও তুমি তোমার বাপ মারা সালাম করো পায়ে ধরা, সেটা গুনাহ না, আমার বাপ মারা সালাম করলে গুনাহ নাকি?
তোমার যাইতে বলছি, যাও এদিকে যাও, যাও।
তুমি কেন সালাম করলা না সেটা বলো আমারে। কেন তুমি তাদেরকে অপমান করলা?
আমি তাদের অপমান করি নাই, আমি তাদের সম্মান দিছি।
কচু দিছ।
দেখো, গায়ে পড়ে ঝগড়া করতে আইসো না, এগুলো হচ্ছে গায়ে পড়া ঝগড়া।
তুমি তো ঝগড়া বাজাও,
আমি ঝগড়া বাজাই? হ্যাঁ, সংসারের ভিতরে 15 দিন ভালো থাকলে আর 15 দিন তোমার চুলকায়, শয়তানে চুলকায় তোমারে।
শয়তান তোমার চুলকায়, আমার না।
এইসব কথা বাদ দাও তো, যাও এখান থেকে যাও। আমার মন মেজাজ খারাপ হইব কিন্তু পরে।
তোমার মন মেজাজ কি খারাপ হবে? তোমার আমার মন মেজাজ খারাপ হয়ে গেছে। কেন তুমি আমার বাপ মার পায়ে ধরে সালাম করলা না?
আমি তোমার গায়ে হাত তুলুম কিন্তু, যাইতে বলছি এখান থেকে।
পারবা তো এটা, এছাড়া কিছু পারবা?
দেখো, ভালো কোনো কথা থাকলে বলো, আর না হলে এখান থেকে যাও। আমার ভালো লাগতেছে না এইসব কথাবার্তা শুনতে। এইসব কথাবার্তা বইলা নিজেদের ভিতরে ঝগড়ার সৃষ্টি করো না, যাও।
এখন ভালো লাগবে কিভাবে? এখন যদি তোমার বাপ মার কথা বলতাম খুবই ভালো লাগতো, এখন যে আমার বাপ মার কথা বলতেছি ভালো লাগতেছে না। শোনো, তুমি যেরকম আমার বাপ মার পায়ে ধরে সালাম করো না, আমিও কোনোদিন তোমার বাপ মার পায়ে ধরে সালাম করবো না। আর তোমার বাপ মা আমার বাড়িতে আর কোনোদিন না আসে, আমি বলে দিলাম।
তুমি তো একটা বেয়াদব, এক নম্বর একটা বেয়াদব।
আমি বেদব, তুমি কি? তুমি তো আস্তা বেদব একটা।
তোরা বলছি না ফালতু পেঁচাল পারবি না, এটা ফালতু পেঁচাল পারার জায়গা না। এরকম কথা হইলো তো মারবো না কি করবো?
তুমি মারলা কেন?
তোর বাপ মার পায়ে ধরে সালাম করি নাই, এর লিগে তুই আমার লগে এসে ঝগড়া
করবা না কেন? 101 বার করবা।
করবো না, কোনো সময় করবো না। তোর সমস্যা আছে?
মারতেছো কেন?
মারবো না কি করবো তোরে? তোরে কয়বার বললাম যে এসব ফালতু পেঁচাল পারিস না, ফালতু পেঁচাল পারিস না, কিন্তু যা এন থেকে যা, তুই যাস না কি লিগা? হ্যাঁ, এত
আমার কিন্তু হাত আছে, আমি বলে দিলাম।
গায়ের দে, দে গায়ের দে, দে গায়ের দে।
প্রয়োজন হয় এটাই করবো। তুমি কিন্তু বেশি ই করতেছো,
কি করতেছি বেশি? কি করতেছি?
বাড়াবাড়ি করতেছো।
তোর আব্বা আম্মার এক্ষণ ডাকাম ওই জায়গায়, ডাকায় জিজ্ঞেস করুম যে আপনার মেয়ে ঘরের ভিতরে অশান্তি করে আলতু ফালতু জিনিস নিয়ে। আপনার মেয়েরে কখনো কোনো জিনিস আমি অশান্তি দেই? খাওয়া পড়া কোনো দিক দিয়ে অশান্তি দিছি? যখন যেটা যেটা সেটা দিতেছি না? হ্যাঁ দেই কি না?
দাও, তাতে কি হয়েছে?
মানুষ একটা মাসে একটা ড্রেস কিনতে পারে না, তুমি মাসে 3টা 4টা করে ড্রেস কিনো, হ্যাঁ আবার ঘরের ভিতরে অশান্তি করো।
কি খোটা দিতেছো?
তো কোটা দিব না, দিব না কি লিগা?
তোমার দেওয়া এটা দায়িত্ব।
আমার দেওয়া দায়িত্ব। সুখে থাকলে ভূতে গিলায়, যেমন মানুষের কথাই বলে না, তোর অবস্থা হয়েছে এরকম। আমার বাড়িতে অশান্তি,
তুমি সালাম কেন করলে না? সালাম করলে
আমার বাসায় অশান্তি করতি,
হাতটা না কম চালাও।
আমার বাসায় তুই অশান্তি করতি, মিলে ঝগড়া করতি। কি করলাম? আলাদা হয়ে গেলাম। আলাদা হয়ে যাওয়ার পরে কয়দিন ভালো ছিলাম, এখন দেখি তুই আসলে খারাপ, তুই ঘরের ভিতরে গ্যাঞ্জাম করতি, গ্যাঞ্জামগুলা পাকাইয়া আমার আলাদা হইলে এসেছিস তুই। এখন আলাদা কইরা এখন তুই আমার লগে ঝগড়া করতেছস। এটা কি? এই কি সংসার? কি ঝগড়া করার জায়গা?
ঠিকই করছি।
আবার কষ্ট ঠিকই করছি।
আমার সংসার আমার একাই থাকবো, মানুষ থাকবো না আমার সংসারে কোনো।
মানুষ থাকবো না সংসারে, সংসার ওনার একা।
আর মারতেছো কেন তুমি? আমি কিন্তু দেখো
আমি তোর সাপ সাপ বইলা দিই, আলতু ফালতু জিনিসটা আমার ঝগড়া করবি, এই বাসার থেকে বাইরে হয়ে যাবি। তোর আমি রাখবো না কিন্তু এরকম করলে। আর যদি বেশি বাড়াবাড়ি করস
মুখের কথা রাখবো না কিন্তু, কইলি হয়ে গেছে।
কইলি হইব।
হ্যাঁ
আমি যেটা কমু সেটাই। তোর খাওয়াই কে? আমি খাওয়াই না তোর বাপে খাওয়ায় না আমার বাপ মায় খাওয়ায়? কে খাওয়ায় তোরে?
তুমি খাও, তাতে কি হয়েছে?
তাহলে আমি খাওয়াইলে আমার কথা শুনবি না, তুই কার কথা শুনবি? আমার মা বোন তোরে ফোন দিয়ে একটা কথা কইলে তুই এটা রাগান্বিত হয়ে যাস। কি জন্য রাগান্বিত হবি? হ্যাঁ,
তোমার মা ফোন দেয় কেন আমারে? কেন ফোন দেয়? ফোন না দিয়ে পারে না? কেন ফোন দেয় আমার কাছে?
ফোন দিয়ে দেখে তো খোঁজ খবর নেয়, খোঁজ খবর নিয়ে দেখে তোরা ভালো আছিস,
দরকার নাই, খোঁজ খবর না, টাকার জন্য ফোন দেয়।
টাকার জন্য ফোন দেয়।
হ্যাঁ
ছোট লোকের বাচ্চা, তুই আসলে একটা ছোট লোক, তুই অনেক বড় ছোট লোক।
বড় তুমি ছোট লোকের বাচ্চা, তোমার জাত গোষ্ঠী ছোট লোকের বাচ্চা।
আমি আমার জাত গোষ্ঠী ছোট লোকের বাচ্চা। হ্যাঁ,
তুমি ছোট লোক, তোমার জাত গোষ্ঠী ছোট লোক।
আমার জাত গোষ্ঠী। বসে বসে।
চিল্লা চিল্লি কেন?
চিল্লা চিল্লি কেন? আপনার মেয়েরে জিজ্ঞেস করেন আব্বা। আপনার
সত্যি কথা বলো।
মেয়ে যখন তখন আমার সাথে অশান্তি করে আব্বা। আপনার মেয়েরে কি আমি কখনো কোনো কষ্ট দেই, কোনো জিনিসের অভাব দেই? খাওয়া দাওয়া পড়ায় জিজ্ঞেস করে দেখেন কোনো দিকে কোনো কষ্ট হয় কিনা। ও যখন যেটা বলে সেটা আমি করার চেষ্টা করি, আমার তৌফিক অনুযায়ী আমি চেষ্টা করি। এমনকি আমি বাদ বাকি কি চুরি করে করবো?
সমস্যাটা কি এখন? তর্ক বিতর্ক কেন?
আব্বা আপনারা দুজন আসছেন, আপনাদের ওইখানে গেছি,
হ্যাঁ, আমরা আসাতে সমস্যা কি কি হয়েছে?
শুনেন আব্বা আমি বলি কি হয়েছে। আপনারা আসছেন, ও ডাক দিছে, আমি গেছি, আপনাদের সালাম দিছি না আমি। এখন ওর কথা হলো আমার আব্বা আম্মার পায়ে ধরে কেন তুমি সালাম করলা না, আমার আব্বা আম্মারে তুমি অপমান করছো।
ঠিকই তো বলছি,
কথা তুমি কম বলো, আমি আব্বার সাথে কথা বলতেছি, বইলা নি, তারপর তুমি কথা বলবা।
নিজের দোষ বলে না।
আব্বা আপনার পায়ে ধরে সালাম করি নাই বিদায় কি আপনি রাগ করছেন আমার সাথে?
না, প্রশ্নই ওঠে না, এটা হাদিসে নিষেধ আছে।
হাদিসে নিষেধ আছে, পায়ে ধরে সালাম করা গুনাহ।
হ্যাঁ, অবশ্যই নিষেধ।
আবু আমি এর জন্য ঝগড়া করিনি ওর সাথে, মিথ্যা বলতেছে।
তো কি কারণে আমার সাথে তুমি ঝগড়া করছো?
কি কারণে ঝগড়া করছি? এই যে কত বছর হয়েছে বিয়ে হয়েছে, তুমি কি কখনো আমার ঘুরতে নিয়ে গেছো? জিজ্ঞেস করো ওর কাছে, কোনোদিন একটু ফুচকা খাওয়াইতে নিয়ে গেছো? এই যে ঈদটা গেছে, ঈদের দিন কি আমার ঘুরতে নিয়ে গেছো তুমি? কত মানুষ ঘুরতে গেছে স্বামীর সাথে, তুমি কি আমার ঘুরতে নিয়ে গেছো?
তো ঘুরুই না বেড়াই না একটা বেটার কাছে বিয়া করতি, আচ্ছা ঘুরুই না বেড়াই না বেটার কাছে বিয়া করতি তাহলে তুই তো সারাদিন লিয়া ঘুরতো বেড়াইতো, আনন্দ ফুর্তি করতো, হই হুল্লাড় করতো, স্বামীর ইনকাম কি, আয় কি, কত টাকা আয়, স্বামীর অ্যাবিলিটি আছে কি না, এসব চিন্তা ভাবনা যে ঘরের মহিলা না করে, ওর তো ঘরের মানে সংসার করার যোগ্যতা নাই তার ভিতরে।
শুধু জামা কাপড় দিলেই কি হয়ে যায়? আবু তুমি কি উল্টা কথা বলতেছো না?
তো ফেরিওয়ালা ঘুরবো আর খাইবো।
আব্বা আমি সারাদিন ব্যস্ত থাকি, সকালে বেরোই, রাত্রে আসি, রাত্রে আইসা বাসা আবার কাজ করি 3টা 4টা পর্যন্ত। আমার সময়টা কো আব্বা। তারপরও আব্বা ও যখন যেটা চায় আমি কিন্তু দিয়ে রাখি আব্বা।
হ্যাঁ, সময়টা কই? সময় বের করে নিতে হয়।
এখন তোর মানে ইচ্ছা কি, ওর কাজকর্ম ফালাইতে তোর লিয়া সারাদিন ঘুরবো?
আবু তুমি কি উল্টা কথা বলতেছো কেন?
তুই সংসারে রুজি রোজগার তুই করিস, ও তোর লিয়া ঘুরবো সারাদিন। নুনের থেকে চুন খরাইলে না না, অন্যায় কথা তো আমি কারো পক্ষে বলুম না।
তুমি আমার পক্ষে কথা না বলে তুমি ওর পক্ষে কথা বলতেছো।
তুমি সন্তান হও আর ঘরের স্ত্রী হোক আর নিজের বাপ মাই হোক,
তুমি কখনোই বুঝো না। আম্মু, আম্মু
কি হইছে?
দেখো না, আব্বু শুধু খালি ওর পক্ষে টানতেছে, আমার কথা বলতেছে না।
25 বছর ধরে বিয়া করছি, আজ পর্যন্ত কইতে পারবো নি যে আমার ঘুরতে নিল না কে, এটা করলো না কে, ওইটা করলো। সংসারী মেয়ে লোক,
বলতে হবে কেন? আমি দেখি না তুমি আম্মুর নিয়ে ঘুরু কিনা।
এইটি তো সংসারী মেয়ে লোক, তোর মতো বাঞ্জারন না, বাঞ্জারনরা ঘুরা ঘুরা বেড়ায়। স্বামীর ইনকাম থাক বা না থাক, এটা লাগবে সেটা লাগবে, এটা দাও ওইটা দাও, চাহিদা অনুযায়ী সব দিতেছে, তারপরও একটু স্বার্থে আঘাত লাগলেই স্বামী খারাপ হয়ে যায়।
বসো।
এই সমস্ত নারীরা সংসারী হয় না কখনো।
আবার কি করে আব্বা জানেন? হ্যাঁ, আমার ছেলেটারে আমার উপরে রাগ দেখায়া আমার ছেলেটারে অযথাই মারে আব্বা। ও তো বাচ্চা মানুষ, ছোট ছোট মানুষ না, সময় মতো খাওয়াইবো না, মানে বাচ্চা খাইতে না চাইলে বাচ্চারা দিব মায়ের।
ঠিকই করি।
দোষ তো না, দোষ তোমার।
সম্পূর্ণ দোষ তোমার। কথায় কথায় মানে ধাম ধুম লাত্তি উষ্টা কাপড় এগুলি দিতা তাহলে ঠিক হয়ে যেত।
আব্বুর না চুপ করতে বলো আম্মু।
আজকের থেকে শুরু করো তুমি, তিল পরিমাণই করবো, কথা না শুনবো, ঘাড়তারামি করবো, ঠাস করে নাকে মুখে দিবা।
তোমার কি মাথা নষ্ট হয়ে গেছে?
চুপ, একদম চুপ,
হ্যাঁ,
দেখছো কি বুদ্ধি দিতেছে আব্বু?
একদম চুপ।
আমার মেয়ে কি বুড়ে গেছে? আমার কোনো আগের দিন ছিল, আগের কালে।
না
শুনো আমার কথা শুনো, ফিটারি খায় অহনার ডিজিটাল বাংলাদেশ।
ফিটার খায়। হুম,
তার বাপে তো ঠিকই কইছে, ঠিক কইছে না? এই যে আমাকে 30 বছর ধরে বিয়ে হইছে, তোর আব্বার আমি কোনো সময় কই নাই আমার ফুচকা খাইতে লয়ে যাও, মার্কেটে লয়ে যাও, ওই জায়গায় ঘুরতে লয়ে যাও, পার্কে যাও, আমি কোনো সময় কই নি। কারণ আমি বুঝি সারাদিন সে কষ্ট করে আসে বাসার ভিতরে, কষ্ট করে আইসে মানুষ কি চায়? একটা পুরুষ মানুষ কি চায়? ঘরের ভিতর সুখ শান্তি চায়। বউ থাকে কেন? কেন থাকে? যেন তার একটু সুখ দিতে পারে, একটু শান্তি দিতে পারে। আর তুই কি করস? কাজ করা রাতটা ঘরে আসে, আর তুই কি করস? এই কথা সেই কথা নিয়ে ওর লগে ঝগড়া করস। কেন করস? কেন করস? হ্যাঁ, ও কি তোরা কিছু দেয় না? তুই চাওয়ার আগে আগে ও ডাবল ডাবল তোরা না দেয়, তারপর কেন ঝগড়া করস?
কচু আইনা দেয়।
হ্যাঁ, ওই যে তোর খালাতো বোনটা আছে না, হ্যাঁ, ও কি হইছে? আর জামাই বাদাইমা কাজ করে না, বউ তো সারাদিন মারে, ওই তুলনায় তোর জামাই অনেক ভালো আছে, সারাদিন কষ্ট করে আসে।
তুমি এত তুলনা দিও না তো, চুপ থাকো।
এক কাম করো, সংসার সুখের যদি না হয় সেই সংসারের পরিবার নিয়ে মানে তুমি বাইরে গিয়ে শান্তি পাইবা না, ঘরে এসেও শান্তি পাইবা না। তোমার যেভাবে ভালো হয় তুমি এভাবে করো। তোমার বাবা মার সাথে যদি বাজাবাজি করে বা তোমার যদি স্বামী হিসেবে সম্মান দিতে না জানে, সংসারটারে গোছায় রাখতে না জানে, সারাদিন হই হুল্লার করে বেড়াইতে চায়, ঘুরতে চায়, ফুচকা খাইতে যাবো, বেড়াইতে যাবো, তুমি ওর বাবা মাকে কেন পা ধরে সালাম করলা না, তুমি কাজের থেকে কেন দেরি করে আসলা, এই যে এই সমস্ত খুঁটিনাটি বিষয় নিয়ে যে সমস্ত নারীরা সংসারে অশান্তি সৃষ্টি করে তাদের কিনা সংসার না করাটাই সবচেয়ে বেটার।
আবার কি হয়েছে আব্বা? আমার আম্মা তো ফোন দিতেই পারে, তার নাতি আছে, খোঁজখবর নিব না?
হুম, অবশ্যই অবশ্যই,
আচ্ছা, তো আমার আম্মা মুরব্বী মানুষ, দুই এক কথা কইতেই পারে, বলে ঠিক আছে, তোরা দুই কথা মনে কর দুইটা বকা দিছে, আমার কথা হলো তোরা দুইটা বকা দিছে, তুই এটা শুইনা মাইনা থাক, তুই আমার কাছে বল, আমি তো তোর বুঝাই আব্বা।
হ্যাঁ অবশ্যই
কারণ আমার মারটাও তুই খাস না, আমার ভাইটাও খাস না, আমার বোনেরটা খাস না, আমার 14 গোষ্ঠীরটা খাস না, কাজ কাটটা আমারটা। তাহলে আমি তো তোরা বকাবকি করি না, আমি তো তোরা বুঝাই। তাহলে বুঝানোর পরও কেন আমার মা কি বললো, আমার বোন কি বললো, আমার ভাই কি বললো, এগুলি না ঘরে কেন সন্ধি করবে আপনার মেয়ে আব্বা?
করে তো ভালো করে আমি মনে করি। যখন করে তখন কি করো, হাত দুইটা কোথায় থাকে তোমার?
আব্বা বিশ্বাস করেন, আমি চাই কি জানেন, ঘরের ভিতরে শান্তি চাই, অশান্তি চাই না আব্বা।
তুমি চাইলে কি হইব, ও তো শান্তি চায় না, ও শান্তি চাওয়ার মতো মেয়ে না তো। ওর মন হয়েছে উড়ু উড়ু, যখন যেটা ভালো লাগে ওইটার মধ্যে শুয়া পড়ে। তো এই সমস্ত নারী নিয়ে সংসার করে সুখ করতে পারবো না তো জীবনে।
কি করে জানেন আবার রাত্রেবেলা যায় ঘর মুছতে, ঘর মুছছে ঠিক আছে, পরের দিন রাত্রেবেলা ঘর মুছবো, এর ভিতরে সারাদিনে ঘরের ভিতরে কত ময়লা হয়ে থাকে, একটু ঝাড়ুও দিব না সে। এই কথা বলতে গেলে সে আমার সাথে ঝগড়া করে।
এরা সংসারী মেয়ে না তো, এরা সংসারী মেয়ে।
একটা বুয়া রেখে দিতে পারো না?
বুয়া রাখবো কেন? তোর আনছি কি করতে, চেহারা দেখতে না শোকেসে সাজায় রাখতে?
আবু তুমি বেশি কথা বলতেছো কিন্তু।
তুই কি একার প্রধানমন্ত্রীর মাইয়া নাকি না রাষ্ট্রপতির মাইয়া? একটা কথা আছে না, ছালনাই কুত্তার বাঘা নাম, ওই অবস্থা হয়েছে আর কি। স্বামীর আয় ব্যয়ের উপরে নির্ভর করে আর সংসার চালাইতে হবো। আর যদি না পারস ওখানে কয়ে দেবো, লাত্তিটা বাইর করে দিব, আমার বাড়িতে জায়গা নাই। তারপর দুয়ারে দুয়ারে ঘুরবি, বাসা বাড়িতে কাজ করবি, আর নাহলে গার্মেন্টসে কাম লবি, এছাড়া আর কোনো রাস্তা নাই তো।
আমার মনে হয় তুমি আমার বাপ না ওর বাপ লাগো।
আমার ভাল লাগে না আব্বা এরকম অশান্তি। ওর যদি এরকম অশান্তি করে আব্বা, তাহলে ওর ব্যবস্থা ওরে করতে কোন, আমি আমার ছেলে নিয়ে আমি আলাদা থাকুম আব্বা।
আমার বাড়িতে জায়গা নাই, আমি ডাইরেক্ট করে দিছি জামাইরে, আমার যদি ভালো না লাগে তালাক দিয়ে বাড়িতে বের করে দিব। চলো উঠো, জামাই ছিলাম বেড়াইতে, আর বেড়াবেড়ি নাই, উঠো
শুনছস?
শুনছি, যাও,
হ্যাঁ,
উঠো।
আমার বাসায় কখন আসবা না।
লাথি মেরে বাইক করে দিব খালি।
আর তুই থাকতে পারস নি বাসা, এটা দেখ আগে, উঠো। নিজের নাই ঠাই বিবির লগে 16টা দেয়।
ফালতু কথা লয় খালি ঝগড়া করস।
হ্যাঁ ও শুনছি না আমরা ছোটকালে মুরব্বী কাছে কয়, মুরব্বীরা কইতো, কয় বিবির নাই নিজেরই ঠাই, হের লগে আবার 16টা থাকে দায়। ওর অবস্থা হয়েছে এরকম, তুই থাকতে পারস কিনা এটা চিন্তা কর আগে। চলো,
তোর জামাইরা কাজ বাদ দিয়া তুই কাজ শুরু কর, তাইলেই ভালো হইব।
স্বামীরা যদি সম্মান দিয়া কথা কইতে পারস, স্বামীর সাথে ইজ্জতের সাথে থাকতে পারস, স্বামীর মা বাবাকে নিজের মা বাবার মতো সম্মান করতে পারস, সংসার সংসারের মতো সংসার করতে পারস, তাহলে এ বাড়িতে থাকবি। তা নাহলে জামাইরা আমি কয়ে যেতেছি যাতে তোরা তালাক দেয়, বাড়ির থেকে ঘাড় ধরে বাইর করে দেয়। মেয়ে লোকের অভাব নাই, মেয়ে লোক কি জানোস পায়ের জুতা সিরাজে বারের জোড়া নিয়ে আমু, ওটা তুলো তুলো করে সাজায় রাখুন কেন? ওই অক্ষম পুরুষ নাকি? অক্ষম ভাত ছিটাইলে কাকের অভাব নাই, আর পুরুষ পোলা বাইচা থাকলে লোলা থাক পঙ্গু থাক হাজারো মেয়ে পিছনে ঘুরে। চলো।
ঘর শত্রু বিভীষণ।